আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি স্পিড বোট দিয়ে সাগরে ঘোরার জন্য। তো সাথেই থাকবেন, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো গাইস, আমরা চলে আসছি সাগর পাড়ে, একে একে সবাই চলে আসছে। তো শামীম কাকা আছে আজকে, আর বাকিরা আপনার ওই যে স্পিড বোটের কাছে গেছে, স্পিড বোট রেন্ট নেওয়ার জন্য, ভাড়া নেওয়ার জন্য। এই যে স্পিড বোট। তো এখন আমরা যাচ্ছি স্পিড বোটের কাছে, দেখা যাক। মানে এটা ঘন্টা হিসেবে তারা ভাড়া দিয়ে থাকে, তো আমরা ঘন্টা হিসেবে দেখি কত ঘন্টার জন্য আমরা নিতে পারি। তো অবশ্যই সাথে থাকবেন, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, দিনের বেলা সাগর পাড়ের দৃশ্য দেখতেছেন। এখানে আমরা যারা যারা আছি সবাই এখানে। এই যে তো বন্ধুরা, আমরা অবশেষে একটি স্পিড বোট রেন্ট নিয়ে নিলাম। এই যে এইটা, এই স্পিড বোট দিয়ে আমরা সাগরে ঘুরবো। এই যে আমরা এখন উঠতেছি স্পিড বোটে। এই যে, এই যে এই স্পিড বোট দিয়ে এখন আমরা এই সাগরে ঘুরবো। 2 ঘন্টার জন্য আমরা রেন্ট নিয়েছি।
অতক্ষণে দেখছেন ড্রাইভার আমি।
এই যে বন্ধুরা দেখতেছেন, শামীম আঙ্কেল।
অতক্ষণে দেখছেন ড্রাইভার আমি।
স্পিড বোটের ড্রাইভার, এই যে দেখতেছেন।
ঠিক আছে নি?
আমাদেরকে আপনি কোথায় নিয়ে যাবেন?
আমরা এখন যাচ্ছি বুর্জ খলিফা।
বুর্জ খলিফা। তো শামীম আঙ্কেলকে দিয়ে হবে না, আর নতুন আরেকজন ড্রাইভার আসছে, এই যে।
ড্রাইভার তো এই সাইডে।
এই যে আমরা সবাই যাব। কাকু, কেমন লাগতেছে? ডান্স হবে? হ্যাঁ। তো বন্ধুরা, স্পিড বোট আমরা ছেড়ে দিচ্ছি। এই যে এখন আছি স্পিড বোটের মধ্যে। তো এটা আবার বাংলাদেশের মতো এত স্পিডে চলে না, এটা মানে এটার মধ্যে আরো অনেক স্পিড বোট আছে, ফেরি আছে। এই যে শামীম আঙ্কেল আছে, সে মানে ড্রাইভিং করবো, ড্রাইভ প্র্যাকটিস করতেছে। দেখুন, এই সাগর থেকে দুবাইয়ের দৃশ্য, বিল্ডিং গুলা কত সুন্দর দেখছেন। এই যে দেখুন কত সুন্দর দৃশ্য, আমরা স্পিড বোট থেকে ভিডিও করতেছি। এই যে এটা হচ্ছে সাগরের পাড়, দেখুন সাগরের পাড়ে বিল্ডিং গুলা কত সুন্দর।
God, one more remix.
দেখুন, তারা বোট করতেছে, তারা এটার মধ্যে হচ্ছে সব কাপল, তারা ফ্যামিলি। দেখুন, সাগরের পাড়ে কত সুন্দর সুন্দর বিল্ডিং তারা স্থাপন করে রাখছে। আর এই সৌন্দর্যের প্রেমেই টুরিস্টরা পড়ে, ঠিক আছে? এই জন্যই টুরিস্টরা দুবাইকে। এই যে ডান্স চলতেছে। তো এখন বিকাল হয়ে গেছে, সূর্যাস্ত হইতেছে। এই যে দেখুন, তো সূর্যাস্তগুলো আমরা দেখতেছি বসে বসে, কত সুন্দর, হ্যাঁ?
কত সুন্দর সূর্য অস্ত হইতেছে এই বড় বড় অট্টালিকার মাঝে। দেখুন কত সুন্দর লাগতেছে ভিউটা, তাই না? তো গাইস, আমরা সাগরে ঘোরাঘুরি করার পরে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দিতে ভুলবেন না এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু।